আসলে একটা কথা কি জানেন, প্রত্যেকটা শিল্পী চলচ্চিত্রে কিংবা টেলিভিশনে কিংবা যেখানেই যাক, মানুষ এখানে আসে শিল্পী হতে, সুন্দরভাবে কাজ করতে। আসলে আমরা যে চলচ্চিত্রে এসেছি, আমরা কিন্তু নায়ক জসিম কিংবা আলমগীর, শাবানা, সালমান শাহ, এরা কি করত, এদের অভিনয় দেখে আমরা মুগ্ধ হতাম বা অভিভূত হতাম, উৎসাহ পেতাম। আমরা ঠিক অমনই একটা চিন্তা আমাদের মাথায় ছিল, ওরকম একটা চিন্তা আমাদের মাথায় ছিল। কিন্তু এই চলচ্চিত্রে আসার পরে যখন এসেছি তখন ছিল আসলে অশ্লীলতার একটা বাজার। অশ্লীলতা কিন্তু আসলে সেটা শিল্প না, সেটাকে আমি শিল্প বলবো না, কিন্তু ওই সময়টা এই মুভিগুলো বেশি হতো, বেশি চলতো। এখন দর্শক আমাদেরকে কিভাবে নিচ্ছে, তাই না? আর হুমায়ুন ফরিদি সে ভিলেন, সে নেগেটিভ কাজটাই করতো, তাই না? সে এই খুন করা কিংবা চুরি, মানে যত রকম নেগেটিভ কাজ আছে সে সেই কাজগুলোই করত, আর এই দর্শক তাকে সেইভাবেই নিত। ঠিক এখানে ডিরেক্টরের যা করণীয় সে সেটাই করেছে, আর্টিস্ট সে তার ওই ওই মানে ইয়েতেই অভিনয়টা করেছে। সানি লিওনের কথা চিন্তা করেন, এখন কিন্তু সে ভালো মুভিতে কাজ করছে, তাই না? কিন্তু তার স্টার্টিংটা কি ছিল? অশ্লীল বলতে আসলে কি আছে ওইটাকে আমি জানি না, ওইটাও একটা শিল্পের মধ্যে। আমরা যে একটা আর্টিস্টের গায়ে হাত দিয়েছি বা অভিনয় করার সময় ধরেন আমরা যেই অ্যাঙ্গেলে অভিনয় করেছি সেটা আমাদের এতটুকু নিজের ইচ্ছায় করিনি। এখন আর্টিস্ট সেটা আমাদেরকে অশ্লীল শিল্পী বলুক আর যেটাই বলুক, আসলে ওইখানে আমাদের কোনো হাত ছিল না। ডিরেক্টর বা পরিচালক বা প্রযোজক তাদের কথা মতো আমাদের কাজগুলো করতে হয়েছে, এই আর কি। কিন্তু আমি নাটক নিয়ে ব্যস্ত, এখন আমি নাটকে বেশি কাজ করছি, টেলিভিশন নাটক নিয়ে ব্যস্ত। যেমন একটু বলি, আর টিভিতে আমার একটা ধারাবাহিক নাটক যাচ্ছে তোলপাড়, এটিএনে যাচ্ছে ক্রাইম পেট্রোল, এক কদিন আগে শেষ করলাম এশিয়ান টিভির খানদানি পরিবার। আমার নাম হচ্ছে ডান্স ডিরেক্টর আজিজ রেজা। আজিজ আজিজ রেজার হাত ধরে আমি শুধু একা আসিনি, শাকিব খান, সাহারা, আমি ওনার হাত ধরে আজকে চলচ্চিত্রে আসা। আসলে আমি যখন ছিয়ানব্বই সালে এসএসসি পরীক্ষা দিয়েছিলাম, এসএসসি পরীক্ষার রেজাল্ট বের হওয়ার তিনটা মাস সময় থাকে তখন ছিল। তো ওই পরীক্ষার সময় আমি ফ্রি, কি করব? তখন চিন্তা করি করলাম যে ডান্স শিখি।
ডান্স, ফাইট, আমি অবশ্য মার্শাল আর্ট অনেক আগে থেকেই করতাম। এই মার্শাল আর্ট তখন আমি ব্ল্যাক বেল্ট কমপ্লিট প্রায় করে ফেলেছি। তারপরে এই নাচের ওখানে যাই। তো যাওয়ার পরে আজিজ ভাইয়ের কাছে ভর্তি হয়েছি। তখন দেখতাম সাকিব আসে, সাহারা তখন অনেক ছোট, তখন মেবি ক্লাস সেভেনে পড়ে। তো সেই সময় ওখানে গিয়েছি, ডান্স করতাম, রেগুলারই ডান্স করতাম। আরেকটা বিষয় আপনারা শুনলে অবাক হবেন, আমি কিন্তু ফিল্মে একেবারে প্রথমে হিরো হিসেবে কাজ শুরু করিনি। আমার বিষয়টা একটু ডিফারেন্ট ছিল। সেটা এমন, আমি ওই এসএসসি পরীক্ষা দেওয়ার পরে যখন ফিল্মে ডান্স শিখতে যাই, শিখি, শেখার এক পর্যায়ে আমি এই নায়ক নায়িকাদের পেছনে আমি গ্রুপ ডান্স করতাম। গ্রুপ ডান্স করতাম। এই গ্রুপ ডান্স করার এক পর্যায়ে অনেকেই বলতো যে ভাইয়া, আজিজ ভাই কে বলতো যে এই ছেলেটাকে দেখতে হিরোর মতো মনে হচ্ছে, আপনি ওকে হিরো বানান। আসলে এই আমি এই চলচ্চিত্রে এসেছি, হিরো হয়েছি মানে একটা অন্যভাবে। সেটা হচ্ছে আমি কিন্তু হিরো হওয়ার আগে গ্রুপ ডান্স করতাম, নায়ক নায়িকাদের পেছনে আমি ডান্স করতাম। তখন আমি ইন্টার এসএসসি দেওয়ার পরে ইন্টারে ভর্তি হয়েছি। আমি এই ডিগ্রি ফাইনাল ইয়ারে যখন, তখন কিন্তু হিরো হিরো হয়ে যায়, সেটা হচ্ছে আটানব্বই সালে। তো আমি গ্রুপ ডান্স করতাম, ধরেন কখনো মুনমুন, আমিন খান, কখনো মান্না বা অন্য কোনো হিরোইন, কিংবা রুবেল, রুবেল ভাই, এদের সাথে যখন পেছনে গ্রুপ ডান্স করতাম, অনেক প্রডিউসার বলতো আজিজ, মানে আমার ওস্তাদকে আজিজ রেজা যিনি, ওনাকে বলতো আজিজ তোর এই ছেলেটা দেখতে তো সুন্দর, হ্যান্ডসাম, ওকে হিরো বানা। তখন আজিজ ভাই আমাকে বলতো, যা, মানুষের মুখেই জয়, মানুষের মুখেই ক্ষয়, তুই গ্রুপ ডান্স করছিস, আমাকে পেছন দিয়ে অনেকে বলে যাচ্ছে এই ছেলেটা দেখতে হিরোর মতো, ওকে হিরো বানা। তো যাই হোক, তখন আজিজ ভাই আমাকে সাপোর্টটা দেয়। তার ঠিক আগেই সাকিবকে উনি হিরো বানিয়েছিল আনন্দমেলা ছবিতে। তো সাকিবের সাথে ওনার অবশ্য একটা সময় ক্ল্যাশ হয়ে যায়, একটা সম্পর্ক একটু অন্যরকম হয়ে যায়। তো তখন আমাকে হিরো বানায়। আমাকে প্রথমে হিরো নেওয়ার কথা ছিল আপনার এই যে আমাদের ডিপজল ভাইয়ের বড় ভাই যে বাদশাহ, ওই বাদশাহ ভাই হিরো নেওয়ার কথা ছিল। উনি নানা ভাই ছবির সময়, ছবির নাম নানা ভাই, ওই ছবিতে মুনমুন ছিল, আমিন খান ছিল, ওদের সাথে আমি একটা গ্রুপে ডান্স করছিলাম পেছনে। তো তখন উনি আমাকে দেখে, দেখার পরে আজিজ ভাইকে বলে, আজিজ তোর এই ছেলেটাকে দেখতে তো ভালোই লাগছে, এই ছেলেটাকে আমি হিরো বানাতে চাই। তো আজিজ ভাই আমার কানে কানে এসে বলে যায়, এ তুহিন বাদশাহ ভাই তোকে ফলো করছে, সময় উনি তোকে হিরো নিতে পারেন। তখন উনি যখন বলে তখন তো আমার একটা অন্যরকম অনুভূতি কাজ করে, আমি হিরো হয়ে যাব, আমি ফিল্মে কাজ করব মানে হিরো হিসাবে, it's a big surprise for me. হ্যাঁ, এটা আমার জন্য একটা বড় পাওয়া। এক মাস পরে যাই হোক একটা ছবি পেয়ে যাই। ওই ছবির নাম ছিল ধর্মাস্তান। ধর্মাস্তান ছবিতে রুবেল ছিলেন, আলেক ভাই ছিলেন, ওই ছবির পরিচালক ছিল স্বপন চৌধুরী। তো যাই হোক, আমার ছবি ওনাদেরকে দেখায়, ওই আউটডোরে চলে যাই সেই স্বপ্নপুরী দিনাজপুরে। সেই প্রথম একসাথে তেরো চোদ্দ দিন আউটডোরে থাকা একটু কষ্টই হয়েছিল।